ভারতীয় জনতা পার্টি দা পার্টি উইথ ডিফারেন্সেস আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা আমরা শুধু যুবকদেরকে দিয়ে সাধারণ মানুষকে দিয়ে আমরা শুধু মিছিল মিটিং এ সীমাবদ্ধ থাকি না আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমের মাধ্যমে বিভিন্ন ইনোভেটিভ কার্যক্রমের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছার চেষ্টা করি আজকের এই যুব চৌপাল এটা কেন আমরা করছি এখানে আমরা নেতৃত্বরা বক্তব্য দেব আপনারা করতলি দেবেন না কিন্তু আমরা এই যুব আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আগ্রহ প্রকাশ করেছেন দেশের সমস্ত অংশের যুবক ভাই বোনেরা আপনারা আগামী দিনে মোদিজির কাছ থেকে কি আশা প্রত্যাশা আপনাদের কি চাহিদা কিভাবে ভারতবর্ষকে আরো বেশি শ্রেষ্ঠত্বর দিকে নিয়ে যাওয়া যাবে সেই সাজেশনগুলো পরামর্শগুলো আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য আজকের এই যুব চৌপালে প্রত্যেকটা যুব ভাই বোনের কাছ থেকে আমরা আপনাদের পরামর্শ গুলা নিয়ে আমরা আমাদের সেন্ট্রালে পাঠাবো এবং আগামী দিনে মোদীজি যে নির্বাচনী ইস্তেহার মানে সেই আপনাদের চাওয়া উল্লেখ করা হবে আর কোন রাজনৈতিক দলে আর কোন রাজনৈতিক দলের যুব সংগঠনে এই কার্যক্রম নেই প্রত্যেকটা রাজনৈতিক দল বিরোধী দল দিশে আড়া একমাত্র আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি আমাদের লক্ষ্য vision কিন্তু একটাই আমরা কিভাবে আমাদের ভারতবর্ষকে सर्वश्रेष्ठ ভারতবর্ষের পরিণত করব আমরা কিভাবে আমাদের ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব আমাদের একটাই লক্ষ্য একটাই motto আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আসুন আমরা সবাই মিলে আমরা যুব মোর্চার হাতকে শক্তিশালী করি আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করি আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ মহোদয়ের হাত